আপনারা যারা বলেন এই মেয়েটির কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই, সারাদিন শুধু ভিডিওই বানায়, আমি আমার সংসারের পাশাপাশি আমার সাহেবের সাথে বাজারঘাটের সাহায্যটাও করি। আজকে আমি আমার সংসারের এক সপ্তাহের কাঁচা বাজার করে নিয়ে এসেছি। তো কি কি করে নিয়ে এসেছি, কি দাম আপনাদের সাথে শেয়ার করব।
আজকে 3000 টাকার বাজার নিয়ে আসছি। এই যে এখানে ফুলকপির দাম হচ্ছে, এই দুইটা ফুলকপির দাম হচ্ছে 70 টাকা, মানে 75 টাকা দাম আসছে, 70 টাকা রাখছে। আর সবচেয়ে কম দাম হচ্ছে ধনিয়া পাতা, 20 টাকার ধনিয়া পাতা হাফ কেজি। আর হচ্ছে এখানে আছে সিম, এই যে লম্বা লম্বা সিম, এটার তরকারি খুবই মজা। এখানে আছে 1 কেজি সিম 50 টাকা। আর এখানে হচ্ছে লেবু শসা 20 টাকা, শসা 20 টাকা, লেবু 40 টাকা। আর এখানে আছে গাজর হাফ কেজি 30 টাকা। এখানে আছে রসুন 220 টাকা কেজি, এক কেজি নিয়ে, সরি হাফ কেজি নিয়ে আসছি 120 টাকা। চলো। আর হচ্ছে টমেটো, এই যে টমেটো নিয়ে আসছি হচ্ছে হাফ কেজি 120 টাকা কেজি, 60 টাকা। আর বেগুনের সব একটু বেগুনের দাম কম, বেগুন হচ্ছে হাফ কেজি 15 টাকা। আর এই যে পোলাওয়ের চাল 150 টাকা। সাবান, এই যে এটা 30 টাকা সাবান ছিল, ছোটবেলা মাখতাম, এটার দাম হয়েছে 65 টাকা। আর এখানে মসুর ডাল আছে 120 টাকার 1 কেজি। আর এই যে বিশিষ্ট মশলা, মশলা ছাড়া তরকারি রান্না জানা, মানে মাংস রান্না করা জানা, এই মশলা এখানে অল্প কাটা মশলা 150 টাকা। আর এটা হচ্ছে আমার পোলার, সরি আমার ছেলের কমলা ফল, ও হচ্ছে আমরা ফলই খাওয়াই, অন্যান্য খাবার খাওয়াই না। এখানে হচ্ছে হাফ কেজি ফল 200 টাকা। আর এই যে এখানে আছে আলু, এই আলুর দাম হচ্ছে আজকে একটু কম আনছি, 60 টাকা করে, 120 টাকা 2 কেজি। আর এটা হচ্ছে আদা, আদার একটু দামটা কম, তো 200 টাকা কেজি আদা। এখানে আছে হাফ কেজি আদা, সরি হাফ কেজির থেকে একটু বেশি, 150 টাকার আদা আছে। আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসছি। পেঁয়াজের দাম হচ্ছে 80 টাকা কেজি, 200 টাকা, 2 কেজি নিয়ে আসছি।
আম্মু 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 আম্মু
কথা বলো না। আর এই যে মাছ, এখানে এই কয়টা মাছ মাত্র 700 টাকা দাম, মানে 700 টাকা দাম পড়ছে এই মাছগুলার দাম।
আম্মু আম্মু আচ্ছা আম্মু আম্মু
অন্যান্য মাছ পছন্দ হয় না, আর অন্যান্য মাছ খেতে ভালো লাগে না, এই জন্য এই যে মিশাইল মাছ নিয়ে আসছি, পাবদা মাছ নিয়ে আসছি, আর একটা তেলাপিয়া, বাইলা, চিংড়ি, ট্যাংরা। এ হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার। তো আপনাদের মধ্যবিত্ত সংসারে কত টাকা বাজার লাগে,
এখন গাছতে।
আপনাদের মধ্যবিত্ত সংসারে কত টাকা বাজার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো অনেক লাগে, যেহেতু বাজারের দাম একটু কম। তা।
যারা আমাদের বিষয়ে পুরোপুরি না জেনে আজে বাজে মন্তব্য করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এতক্ষণ ফুল ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা মনে রাখবেন, যে রাঁধে সে কিন্তু চুলও বাঁধে। আর ফেসবুকে ভিডিও দেওয়াটাকে আমরা পেশা হিসেবে নিয়েছি, আর আপনাদের আজে বাজে মন্তব্যটাকে আমার গন্তব্য কখনোই ঠেকাতে পারবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। সম্ভব হলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়েন তো।